শতরূপে সারদা বই থেকে পাঠ শ্রী শ্রী মা সেবক চতুষ্টয়ের দ্বিতীয় সেবক স্বামী যোগানন্দ, পরবর্তী অংশ। প্রথম জীবনে অশুভ সন্দেহের বশে যে ভয়ানক অপরাধ তিনি করিয়া করেছিলেন তার জন্য শুধু সে রাত্রিতেই নয়, জীবনের কোনো দিনই তিনি নিজেকে ক্ষমা করতে পারেননি। স্বামী সারদানন্দ লিখেছেন, ওই ঘটনার পর গুরুপদে সর্বতোভাবে আত্মোৎসর্গ করিয়া প্রথমে তাহার শ্রীরামকৃষ্ণের এবং তাহার অন্তর্ধ্যানে শ্রী শ্রী মাতা ঠাকুরানীর সেবাতে প্রাণপাত করিয়া স্বামী যোগানন্দ পরজীবনে পূর্বোক্ত অপরাধের সম্যক প্রায়শ্চিত্ত করিয়াছিলেন। বস্তুত শ্রীরামকৃষ্ণের দেহাবসানের পরে শ্রী শ্রী মায়ের সেবাভার মুখ্যত যোগীন মহারাজই শিরোধার্য করে নিয়েছিলেন এবং আজীবনই তিনি সে ভরকে পরম গৌরবের সঙ্গে সাহ্লাদে গ্রহণ করেছেন এবং বহনও করেছেন। যোগীন মহারাজ বা স্বামী যোগানন্দকে সেবা পরিতৃপ্তা সীমা তার ভারী বলে নির্দেশ করতেন। যোগীন কেবল শ্রীমায়ের সেবাধিকারের ধন্য হননি, পক্ষান্তরে শ্রী শ্রী মায়ের কাছে তিনি মন্ত্র দীক্ষা লাভেও কৃতকৃতার্থ ছিলেন। যোগিনী শ্রী শ্রী মায়ের নিকট মন্ত্র দীক্ষা প্রাপ্তদের মধ্যে সর্বপ্রথম। শ্রীশ্রীমা নিজ মুখেও পরবর্তীকালে বলেছিলেন, ছেলে যোগেন হতে আমার দীক্ষা দেওয়া আরম্ভ হয়। জয় মা, জয় মা, জয় মা।